এমন একটা বাংলাদেশি অ্যান্ড্রয়েড অ্যাপ যেখান থেকে সাধারণ গ্রাহকরা প্রতিটা এমবি মিনিট প্যাকে একশো থেকে চারশো টাকা পর্যন্ত কমিশন তো পাচ্ছেনই, সেই সাথে রিচার্জ বিজনেসের মাধ্যমে দেশ বা বিদেশে থেকে প্রতি মাসে ভালো একটা আয়ু করতে পারবেন। প্রত্যেকটা অপারেটরের মিনিট বা বান্ডেল প্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন দুইশো আশি টাকা, তিনশো নব্বই টাকা, চারশো টাকা পর্যন্ত কমিশন আমরা পাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের এই লেটেস্ট অফারগুলো আমরা মোবাইলের রিচার্জের দোকানে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে রিচার্জ করলেও কিন্তু আমরা পাবো না। ইউজফুল মাল্টিফিচার সম্বলিত এই অ্যাপটা আপনারা পেয়ে যাবেন গুগলের প্লে স্টোরে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আর শেয়ার করে অন্য কেউ জানার সুযোগ করে দেবেন। গুগল প্লে স্টোরে এসে নিলয় এক্সপ্রেস লিখে সার্চ দিয়ে প্রথম যে অ্যাপটা পাবেন সেই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে নিলয় এক্সপ্রেস অ্যাপটা ওপেন করে নিব। রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। এখানে প্রথমে আপনার নাম, phone number, Gmail account, N I D কার্ডের নাম্বারটা, ডেট অফ বার্থ, দেন একটা পাসওয়ার্ড, দেন একটা পিন, বিভাগ, জেলা, উপজেলা, তারপর আপনার অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। তারপর একদম লাস্টে এসে এখানে ক্লিক করে আপনারা যদি বিজনেস পারপাসে এটা ইউজ করতে চান তাহলে ডিলার থেকে শুরু করে উপরে যে কোনো একটা দিতে পারেন। এক্ষেত্রে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ফিটা একটু ভিন্ন হতে পারে। অ্যাজ এ পার্সোনাল ইউজার আপনি এখানে জাস্ট রিটেইলার এখানে ক্লিক করবেন, then register a new account এইখানে ক্লিক করবেন। তো আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। আমরা এখন উপরে ফোন নাম্বারটা দিব আর নিচে আমাদের সেই পাসওয়ার্ডটা দিব, দিয়ে লগ ইন এই অপশনটাতে আমরা ক্লিক করব। ফার্স্ট অফ অল আমাদের এখানে বিশ টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করে নিতে হবে। অ্যাক্টিভেট করার জন্য do payment এখানে ক্লিক করব। আপনি এই বিশ টাকা কীভাবে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। BKash merchant, bKash personal, Rocket personal, UPay personal, Nagad personal, যে কোনো একটা অ্যাকাউন্ট আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে এখানে একটা নাম্বার দেওয়া হবে, এই নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করার পর বিকাশ বা নগদ যেটা দিয়ে আপনি পেমেন্টটা করতে চাচ্ছেন সেখানে গিয়ে সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে গিয়ে এই নাম্বারটা দিবেন, দিয়ে বিশ টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আপনি পাবেন ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে এখানে ভেরিফাই অপশনটাতে ক্লিক করবেন। এই হচ্ছে আমাদের নিলয় এক্সপ্রেস অ্যাপের ফার্স্ট ইন্টারফেসটা। এখন আমরা দেখবো এখান থেকে কীভাবে আমরা অফারগুলো পেতে পারি। অফারগুলো পাওয়ার জন্য আমাদের ফার্স্ট অফ অল এখানে রিচার্জ এই অপশনটাতে ক্লিক করে আমাদের কোন অফারটা আমরা নিতে চাচ্ছি সেটা একবার দেখে নিব, বা কি কি অফার এখানে দিচ্ছে সেটাও আমরা একটু দেখে নিব। দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার, সবসময় আমরা ড্রাইভ অফারে ক্লিক করে অফারগুলো দেখবো বা কিনবো। কোন অপারেটরের জন্য আমরা এখান থেকে অফার নিতে চাচ্ছি, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, আপনি যেটার জন্য নিতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। আমি এখানে জিপিতে নিতে যাচ্ছি সেই জন্য আমি জিপিতে ক্লিক করলাম। Minute, internet, bundle, call rate, আপনি যেটা নিতে চাচ্ছেন সেটাই কিন্তু এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এখানে অনেকগুলো অফার কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন এই অফারটা দেখতে পাচ্ছেন ইউজুয়াল প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, বাট আমরা এখানে তিনশো উনিশ টাকা ডিসকাউন্ট পেয়ে এটা ছয়শো আশি টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এরকম আরও অনেকগুলো অফার আছে যেগুলো কিন্তু আমরা এখানে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পর্যন্ত আমরা এখানে কমিশনটা পাচ্ছি। সাপোজ আমরা যদি এখানে নিতে চাই নয়শো নিরানব্বই টাকার বান্ডেলটা নিতে চাচ্ছি, যেটা আমরা এখানে পাচ্ছি ছয়শো আশি টাকায়। তাহলে এই বান্ডেলটা এখানে কেনার জন্য আমাদের অ্যাকাউন্টে ছয়শো আশি টাকা ব্যালেন্স থাকতে হবে। তো আমরা আবার ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমরা এখানে হোমে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে আমরা ক্লিক করব। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর কী ধরনের ব্যালেন্স আমরা অ্যাড করতে চাচ্ছি, মেইন ব্যালেন্স না শপ ব্যালেন্স। তো শপ ব্যালেন্স হচ্ছে এখান থেকে যে শপিং সাইটটা আমরা ব্রাউজ করতে পারবো সেটার জন্য এখানে শপ ব্যালেন্স অ্যাড করতে হবে। আর আমরা যদি অফারগুলো কিনতে চাই তখন আমরা এখানে মেইন ব্যালেন্স অ্যাড করব। তাহলে মেইন এক্স সিলেক্ট করে আমরা কনফার্মে ক্লিক করব। কীভাবে পেমেন্টটা করতে যাচ্ছি, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, you উপায় পার্সোনাল, রকেট পার্সোনাল আর বিকাশ মার্চেন্ট, যে কোনো একটাতে আমরা সিলেক্ট করব। কত টাকা অ্যামাউন্ট আমরা এখানে অ্যাড করতে যাচ্ছি, সাপোজ আমি এখানে যদি এক হাজার টাকা অ্যাড করতে চাই, এক হাজার টাকা বসিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দিচ্ছে আমাদেরকে, সেই প্রথমবারের মতোই এই নাম্বারটা আমরা কপি করে নিব। কপি করে এই নাম্বারটা নিয়ে আমরা বিকাশ অ্যাপে বা স্টার টু ফোর সেভেন বা যেখানে আমরা ম্যানুয়ালি বা অ্যাপ যে কোনো মাধ্যমে আমরা সেন্ড মানি অপশনে যাব। মোবাইল ব্যাঙ্কিংয়ে সেন্ড মানি অপশনে গিয়ে এই নাম্বারটা আমরা বসাবো। বসিয়ে এখানে আমরা এই যে এখানে এক হাজার টাকা রিচার্জ করতে যাচ্ছি সেই এক হাজার টাকা বসিয়ে সেন্ড মানিটা আমরা সাকসেস করব। সেন্ড মানিটা কমপ্লিট হয়ে গেলে এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা দেখা যাচ্ছে এই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করব। কপি করে আবার এখানে এসে এই জায়গায় আমরা জাস্ট পেস্টে বসাবো। পেস্টে বসানোর সাথে সাথে এখানে ভেরিফাই এই অপশনটাতে ক্লিক করলে মুহূর্তের মধ্যেই কিন্তু আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ব্যালেন্স রেডি আছে। এখন আমাদের অফারটা কেনার পালা। অফারটা কেনার জন্য আমরা একইভাবে সেই যে একটু আগে আমরা গেছিলাম রিচার্জ, রিচার্জে ক্লিক করে ড্রাইভ অফারে ক্লিক করে আমরা আবার সেই অপারেটরটা সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা যে অফারটা একটু আগে কিনতে চাচ্ছিলাম এই যে এখানে বাইতে ক্লিক করব ছয়শো আশি টাকা। যে নাম্বারের জন্য আমরা কিনতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে বসাবো। এখানে আমরা চাইলে কিন্তু একই বান্ডেল আমরা একাধিক নাম্বার একসাথে কিনতে পারবো। তো আমি এই মুহূর্তে জাস্ট একটা নাম্বার কিনতে চাচ্ছি, সেজন্য আমার ওই একটা নাম্বারই এখানে বসাইছি। তারপর নেক্সট এই অপশনটাতে আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করে এখানে আমাদের যে পিনটা দিয়েছিলাম, ওই যে পিন পাসওয়ার্ড দিয়েছিলাম, পাসওয়ার্ড না পিনই দিব আমরা এখানে। পিন দিয়ে কনফার্ম এই অপশনটাতে আমরা ক্লিক করব। কনফার্ম দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা যে অফারটা কিনতে চাচ্ছি সেটার জন্য অর্ডার কমপ্লিট হয়ে গেল। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই অফারটা আমাদের ফোনে চলে আসবে, যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটাতে। অথবা আমরা এখানে হোম থেকে আবার রিচার্জে ক্লিক করে এখানে আমরা হিস্টোরি থেকে যখন ক্লিক করবো তখন এখানে আমাদের অর্ডারটার যে বর্তমান অবস্থা, স্ট্যাটাস, এটা কি কমপ্লিট হলো না এখনো পেন্ডিং আছে সেটা আমরা দেখতে পারবো। আর যে কোনো ধরনের সমস্যা যদি আপনারা সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে হোমে ক্লিক করে দেখবেন তাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ ইউটিউব চ্যানেলও আছে, বিভিন্ন টিউটোরিয়ালগুলো আপনারা দেখে নিতে পারেন, অথবা তাদের টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে তাদের হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন এনি কাইন্ডস অফ কনফিউশন যদি আপনাদের থাকে। তাছাড়া এখানে যে শপ অপশনটা দেখতে পাচ্ছেন এই শপে ক্লিক করে কিন্তু আমরা এখান থেকে বিভিন্ন ধরনের শপিংগুলো করতে পারবো। বিভিন্ন টি শার্ট আছে, sports, health and beauty, electric, food, computer, বিভিন্ন টাইপসের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা এখানে ভালো মানে কিনতে পারবেন। যেগুলো এক হাজার বারোশো চোদ্দোশো টাকা দিয়ে কিনে সেগুলো এখানে সাত আট নয়শো টাকা দিয়ে পাবেন সেম কোয়ালিটির প্রোডাক্ট। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিচার সেটা হচ্ছে তালিকাটা। এখানে একদম লাস্টের দিকে দেখেন তালিকাতে, এখানে ক্লিক করে আপনার শপের নাম দিয়ে কনফার্মে ক্লিক করে আপনারা এখান থেকে বিভিন্ন টাইপসের লেনদেন, ব্যবসায়িক লেনদেনগুলো আপনারা করতে পারেন। তো এমন একটা অ্যাপ যে একটা অ্যাপের মাধ্যমে আপনার পার্সোনাল মিনিট বা এমবির বান্ডেলগুলো কিনতে পারছেন তাও অনেক অনেক কম দামে। আবহাওয়ার লেটেস্ট আপডেট ও নামাজের স্থানীয় সময়সূচি, বিদ্যুৎ বিল রিচার্জ, ফ্রি ফায়ার ও পাবজি ডায়মন্ড টপ আপ সহ আমাদের ডেলি লাইফের প্রয়োজনীয় অনেকগুলো ফিচার্স এখানে পেয়ে যাচ্ছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং এবং ইউজফুল ভিডিওগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর এমন ইন্টারেস্টিং এবং ইউজফুল ভিডিওগুলো আরও উপভোগ করার জন্য আপনি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনি ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। Till then bye bye.